ইয়ার কি ভাই?
হ্যাঁ, আমরাই তো
ফেলে রেখেছিল কেন?
অফিস থেকে জানবেন আপনারা, আমরা কিছু জানাবো না। আমরা কাগজ আমাদের আছে।
হ্যাঁ, কাগজ রাখুন আপনি।
বাস।
আপনি রাখুন কাগজ, যান।
ঠিক আছে।
আপনি যত খুশি করুন, যান।
বাস।
পুরুলিয়া শহরের ভারত সেবাশ্রম সঙ্ঘের জমি দখল করে নির্মাণ কাজ চালানোর অভিযোগ উঠল স্থানীয় এক ব্যক্তির বিরুদ্ধে। ঘটনার প্রতিবাদে শনিবার রাতে পুরুলিয়া সদর থানায় লিখিত অভিযোগ দায়ের আশ্রম কর্তৃপক্ষের। যদিও অভিযুক্ত ব্যক্তি অরূপ সরকারের পাল্টা দাবি ওই জমি তাদের। আজ সদর থানায় দুপক্ষের বৈঠক হওয়ার পরেও নির্মাণ কাজ থামেনি বলে জানান আশ্রম কর্তৃপক্ষ। পুরুলিয়া শহরের 3 নম্বর ওয়ার্ডে ইস্টলেক রোডে অবস্থিত পুরুলিয়া ভারত সেবাশ্রম সংঘ। এই আশ্রমের একটি অংশের জমি গতকাল স্থানীয় বাসিন্দা অরূপ সরকার দখল করে নেয় বলে অভিযোগ। আশ্রম কর্তৃপক্ষের দাবি, ওই জমি প্রায় 35 বছর আগে ক্রয় করা হয়েছিল। গতকাল তাদের সেই জমির সীমানা প্রাচীর ভেঙে দখল করার পাশাপাশি সেখানে নির্মাণ কাজ চালানোর অভিযোগ ওঠে স্থানীয় ওই ব্যক্তির বিরুদ্ধে। বিষয়টি নিয়ে আশ্রম কর্তৃপক্ষের তরফে বাধা দিতে গেলে পাল্টা তাদেরকে অশ্লীল ভাষায় গালিগালাজ করে বলে অভিযোগ আশ্রম কর্তৃপক্ষের।
ইয়ার কি ভাই?
হ্যাঁ, আমরাই তো
ফেলে রেখেছিল কেন?
অফিস থেকে জানবেন আপনারা, আমরা কিছু জানাবো না। আমরা কাগজ আমাদের আছে।
হ্যাঁ, কাগজ রাখুন আপনি।
বাস।
আপনি রাখুন কাগজ, যান।
ঠিক আছে।
বিষয়টি শনিবার রাতে আশ্রমের পক্ষ থেকে পুরুলিয়া সদর থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়। থানার অভিযোগ পরেও আজ সকাল থেকে আবারও নির্মাণ কাজ শুরু করেন ওই ব্যক্তি।
আনন্দ সরিয়া, স্নেহা সরিয়া, ওনারা এত বছরে বিক্রি করে দিয়েছে। অরূপ সরকার, হরিনারায়ণ সরকারের ছেলে অরূপ সরকার, এইখানে সূর্য সেন পল্লী বলতে হয় এটা, তাদেরকে বিক্রি করে দিয়েছে। এবং তারা এসে আমাদের মহারাজকে কালকে খুব মারধর করবে বলে একদম এগিয়ে আসছে। তার লেবারগুলো পর্যন্ত গালাগালি করছে, ভারত সেবাশ্রম সংঘ না, সাধু না, অমুক না, যা সব কথা আপনাদের সামনে বলতে পারছি না, খুব খারাপ ভাষায়। এমনকি মারতে আসছিল, বলছে গাঁত দিয়ে মেরে দেবো, এ করে এইসব, মানে খুব অকথ্য গালাগালিজ করেছে। তো এই দেখুন, জমি হচ্ছে আমাদের 6.24, আমাদের কোনো দাবি নেই, 6.24 ডেসিমিল জায়গা আমাদের দিয়ে দেওয়া হোক, তারপরে যা অবশিষ্ট থাকবে, আমরা আগে কিনেছি, আমরা তো আগে পাবো। এটাই তো আপনারা কি বলেন, আপনারা তো রিপোর্টার লোক, আপনারা ভালো করে বুঝতে পারবেন যে আমরা আগে কিনেছি। এবং বলে দিচ্ছি 81-এ একটা, একটা 95-এ। তাহলে সেই জায়গা যদি আমাদের টোটাল করলে আমাদের দেখা যাচ্ছে, তার সব পেপার আমি আপনাদের দিতে পারবো, আপনারা যদি ছবি তুলে নেন নিয়ে নিতে পারবেন। এই যে অরূপ সরকার এ কিনেছে এই 24-এ, তো 24-এ কিনে তারা জমি পেয়ে যাচ্ছে। আমরা তো 81 সালে কিনেছি, 95 সালে কিনে দিচ্ছি, আমাদের জমি অন্যের নামে চলে যাবে। এ কোথায়, এ কোন জায়গায় আছি আমরা? এ কোন বিএলআর অফিস, কোন এডিএম ল্যান্ড, কোন এসডিএলআরও, এরা কার ইয়েতে আমরা আছি?
অন্যদিকে যার বিরুদ্ধে এই অভিযোগ, সেই অরূপ সরকারের দাবি, ওই জমি গত কয়েক মাস আগে তিনি ক্রয় করেছেন। ইতিমধ্যে সেই জমির সমস্ত নথি তার রয়েছে।
দেখুন, জমি আমার জমি, আমি দোকান জমিটা কিনেছি। আর আপনারা দেখতেই পাবেন যে পেছন দিকে ওদের পাঁচিল আছে ওখানে, আর 40-45 বছরের পাঁচিল ওখানে আছে। ওরা এই কিছুদিন আগে নিজেরা দরজা কেটে এদিকে ঢোকার চেষ্টা করছিল। আমি বললাম আপনারা পেপার দেখান, যদি আপনাদের কাছে কোনো কাগজ আছে। ওনারা এখনও পর্যন্ত কোনো কাগজ আমাকেও দেখাতে পারেন নাই, প্রশাসনকেও দেখাতে পারেন নাই, বিএলআর অফিসেও দেখাতে পারেন নাই, কিছুই দেখাতে পারেন নাই। আপনাদের যদি কোনো সন্দেহ থাকে আপনারা আমাদের কাছে সমস্ত পেপার দেখতে পাবেন, সমস্ত পেপার দেখুন। আমি গভর্নমেন্টকে ট্যাক্সও দিয়ে এলাম এই মাত্র, বিএলআরও ট্যাক্সও দিয়ে এলাম। টোটাল জমিটা কিনেছি আমি নভেম্বরে।
জমিটা আপনি কবে কিনেছিলেন?
তার আগে আনন্দ সারিয়া, স্নেহা সারিয়ার নামে জমিটা ছিল, ওদের কাছ থেকে আমি পারচেস করেছি।
এখন রেকর্ড কার নামে আছে? ওদের নামে?
এখন ওদের নামেই রেকর্ড আছে, স্নেহা সারিয়া, আনন্দ সারিয়া। আমরা বিএলআরতে অ্যাপ্লাই করে রেখেছি।
পুরুলিয়া পৌরসভার চেয়ারম্যান জানান, বিষয়টি তাদের নজরে এসেছে, বিষয়টি গুরুত্ব সহকারে দেখা হচ্ছে। তবে তিনি ভূমি দপ্তরের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়ে বলেন, মুখ্যমন্ত্রীও এই জেলায় এসে বিএলআরও আর অফিসের বিরুদ্ধে সরব হয়েছে। জমির রেকর্ড নিয়ে এ ধরনের অনেক অভিযোগ আসছে।
দেখুন, বিএলআরও অফিস কিভাবে চলছে এটা তো আপনারা সবাই জানেন, পুরুলিয়ার মানুষ। স্বয়ং মুখ্যমন্ত্রী পুরুলিয়ায় এসে বলে গেছেন ভূমি দপ্তরের অবস্থা। বহু জমি সংক্রান্ত এই ধরনের বহু আসছে। এখন কোনোটাতেই যতক্ষণ না অরিজিনাল রেকর্ড কি, দুপক্ষই আমাদের পেপারস না দেখলে বোঝা যাবে না। এটা সম্পূর্ণ ল্যান্ডের ব্যাপার।
আশ্রমের জমি তো ওটা ভারত সেবাশ্রম।
স্বাভাবিক আশ্রম দীর্ঘদিনের পুরনো একটা প্রতিষ্ঠান, একটি সংগঠন, তারা তো নিশ্চয়ই জোর জুলুম করে জায়গা দখল করতে যাবে না। আশ্রমের তো নিজস্বতা একটা ব্যাপার আছে, তো নিশ্চয়ই গুরুত্ব সহকারে ব্যাপারটা আমরা দেখব।
এদিকে ভারত সেবাশ্রম সংঘের জমি দখল নিয়ে বিজেপির দাবি, এখন দেবোত্তর সম্পত্তিও দখলে মদত দিচ্ছে তৃণমূল। এ বিষয়টি সুরাহা না হলে এর বিরুদ্ধে পথে নামবে বিজেপি।
ভারত সেবাশ্রমের নিজস্ব জায়গা গতকাল রাতে অবৈধভাবে বাপস সরকার নামে একজন তৃণমূলের কাউন্সিলর প্রার্থী ছিল, তার দলবল নিয়ে তারা সেই ভারত সেবাশ্রমের জায়গাকে দখল করার চেষ্টা করছে। থানার থেকেও বারবার বলাতেও বন্ধ করছে না। তো এইভাবে অন্যায়ভাবে ওরা দেবোত্তর জমি এখন তৃণমূলের লোকরা হাতানোর চেষ্টা করছে। আমরা চাই এর ইমিডিয়েট প্রশাসন ব্যবস্থা নেক, না হলে কিন্তু হিন্দু সংগঠনগুলো নিজেদের ঈশ্বরের যে জমি আছে, আশ্রমের যে জমি আছে, তার রক্ষার জন্য আমরা কিন্তু মাঠে নামতে বাধ্য হব।
সব মিলিয়ে আন্তর্জাতিক সেবা প্রতিষ্ঠান ভারত সেবাশ্রম সংঘের জমি দখলের অভিযোগকে কেন্দ্র করে বেশ চাপানুতো শুরু হয়েছে পুরুলিয়া শহরে। Bureau report, Jazzbaat24 Bangla.